হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ তোমাদের কাছে fulkopir dopyaza recipe share করছি। প্রথমে কড়ার মধ্যে দু বাটি জল, হলুদ গুঁড়ো, লবণ ও কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু ফুটিয়ে ছেঁকে নিলাম।
করছি।
এবার কড়ায় কিছুটা তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব।
এই
এদিকে এক বাটি দইয়ের মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে এক চামচ গোটা জিরে, কুচিয়ে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে মিশ্রণটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্স করে নেব। এবার কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে গোটা গরম মশলা, কুচিয়ে রাখা ফুলকপি, 3-4টে কাঁচা লঙ্কা, দইয়ের মিশ্রণ, মিক্সিং পেস্ট, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। ফুলকপি সেদ্ধ হয়ে গেলে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
ব্যাস।
খুব সহজেই তৈরি হয়ে গেল fulkopir dopyaza। ঝটপট বানিয়ে ফেলো, ডিনারে রুটি পরোটার সাথে অসাধারণ খেতে লাগবে।